হ্যালো এভরিবাডি, তো আমি আজকে গেছিলাম শীতের কিছু গাছ কিনতে নার্সারিতে। নার্সারিটা হচ্ছে মালিয়াপোতা বাস স্ট্যান্ডের কাছে। তো আমি আগে যে গাছগুলো কিনেছিলাম ওগুলো বিক্রি করতে এসেছিলো পাড়ায়, তো সেখান থেকে নিয়েছিলাম। আর এবার এসেছি নার্সারিতে, কারণ সব গাছ পাইনি শীতের, স্যালভিয়া বা এরকম জাতীয় কিছু গাছগুলো পাইনি, তো তার জন্য আবার নার্সারিতে এসেছি।
গোলাপ। কত চারা, প্রচুর চারা।
তো এখানে টবও পাওয়া যায়। তো এর আগের বছর আমি কিনে নিয়ে গেছিলাম, অনেক হাজার টাকার উপরে টব নিয়ে গেছিলাম। তো এবছরও কটা কিনবো বলে এসেছিলাম, কিন্তু সাইকেলে এসেছি বলে নিয়ে যাওয়া যাবে না। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর শীতের চারা গাছ রয়েছে, তো এখান থেকে নেব কিছু। এখানে চন্দ্রমল্লিকাগুলো নিতাম হলুদ কালারের, কিন্তু পাইনি, বড় বড় গাছ ছিল, ওগুলো দাম বেশি ছিল। আর এখানে কিছু রয়েছে ইনডোর প্ল্যান্টস, দেখতে সুন্দর লাগছিল, কিন্তু আমার দরকার নেই ইনডোর প্ল্যান্টস, আমি মূলত শীতের গাছ নিতে এসেছি। কিন্তু শীতের গাছ নিতে গিয়ে দেখলাম সুন্দর বগেনভিলিয়া রয়েছে, আর দামও বলছিল রিজনেবল 80 টাকা করে। আমি নিলাম দুটো বগেনভিলিয়া, একটা সাদা কালারের আর একটা হলুদ কালারের। আর তারপরে গোলাপগুলো দেখতে ভালোই লাগছিল, বেশ হাইব্রিড গোলাপ, এগুলোও 80 ছিল, কিন্তু 10 টাকা কম নিয়েছে, তো তার জন্য দুটো গোলাপও নিয়েছি। আর কিছু নিয়েছি শীতের গাছ।